Hello dear friends, welcome from Rajshahi University. চলুন আজকের ভিডিওতে শেয়ার করব এই ৭৫৩ একরের ৪০,০০০ স্টুডেন্টের রঙিন স্বপ্নগুলো। পাখির চোখে অনিন্দ্য সুন্দর এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। চারিদিকে সবুজ বিস্তৃত মতিহার, ৭৫৩ একর জায়গা, প্রতিটি পরতে পরতে লুকিয়ে আছে সৌন্দর্য।
There is no definition is enough to describe my feeling.
This is the most beautiful time I've ever been to the.
Best luck.
ক্যাম্পাসে আসবো আর এই প্যারিসের হাঁটবো না, এটা তো আসলে হতেই পারে না। যাই হোক রাব্বি, তোমাকে পেয়ে ভালোই লাগছে। এই
আপনাকে পেয়ে আমার খুব ভালো লাগছে, অনেকদিন পর আপনি ক্যাম্পাসে আসলেন।
হ্যাঁ সেটাই, বহুদিন পর ক্যাম্পাসে আসা এবং এই প্যারিসে হাঁটলে আসলে আমাদের সেই ভার্সিটি লাইফের কথাই বিশেষ করে মনে পড়ে। বন্ধু ফ্রেন্ড সার্কেল নিয়ে যখন এখানে হাঁটতাম, বিশেষ করে বৃষ্টির ভেতর, বুঝছো, বৃষ্টির ভেতরে এই প্যারিসের কিন্তু একটা অন্যরকম সৌন্দর্য হয়, অন্যরকম।
আসলে
যত জায়গায় চা খাই আসলে, মানে ক্যাম্পাসের রটি দ্যাটস মানে ইনকম্পারেবল অ্যান্ড ওভারওয়েলমিং। কী কারণে বলো তো?
কারণ এখানে একটা অন্যরকম আবেগ জড়িয়ে থাকে, এনভায়রনমেন্ট,
এক্স্যাক্টলি এনভায়রনমেন্টের কারণে। ক্যাম্পাসের চা মানে চাই, আর লাল চা এর তো কোনো নস্টালজিক ব্যাপার।
একটা নস্টালজিক ফিলিং আসে,
হ্যাঁ, আগে ধরো ক্লাসের ফাঁকে ফাঁকেই এই চা খেয়ে তো, চা আর সিঙ্গারার উপর দিয়ে তো আমাদের এই চা সিঙ্গারা খেয়ে এখন কত মানুষ জজ, ব্যারিস্টার বা বিভিন্ন বড় বড় জায়গায় দেশের বাইরে দেশ পরিচালনা করতেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই জায়গাটা হচ্ছে একটা অ্যানাদার রিমার্কেবল পয়েন্ট, শহীদ বুদ্ধিজীবী স্মৃতিফলক। আমাদের সময়ে ক্যাম্পাসে এই জায়গাটা, এই স্মৃতিফলকটা ছিল না, বাট রিসেন্টলি এটা এখন এটা করেছে এবং এটা খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন একটা জায়গা। এখানে আসলে নিজের অজান্তেই মনটা ভালো হয়ে যায়, বিশেষ করে এই চারদিকের যে অ্যাম্বিয়েন্স অনবদ্য। ঠিক আমার পেছনেই ইউনিভার্সিটির মেইন গেট ধরে আগালেই হাতের ডান পাশে যেটা পড়বে সেটা হচ্ছে সুবর্ণ জয়ন্তীর এই স্মৃতিফলকটার নাম হচ্ছে ইস্পাতের কান্না। স্থপতি মৃণাল হক এই ইস্পাতের কান্নাটা 2003 সালে এটা এস্টাবলিশ করেন। তখন আমরা ইউনিভার্সিটিতে কেবল first year second semester so far. এবং এই ইস্পাতের কান্না একটা বাংলাদেশের সমস্ত ইউনিভার্সিটির ভেতরে যত স্থপতি আছে তার মধ্যে এটা একটা অন্যতম। এটার কালারটা ছিল গোল্ডেন কালার, যদিও এখন কালের বিবর্তনে অনেকটা ফ্যাকাশে হয়ে গিয়েছে। ঠিক এর সামনেই যদি আমরা লক্ষ্য রাখি, এটা হচ্ছে আমাদের ইউনিভার্সিটির প্রশাসন ভবন, প্রশাসনিক ভবন। এখানে ভার্সিটির আপনারা সবাই জানেন যে যাবতীয় কর্মকাণ্ড এখানেই কমপ্লিট হয় এবং এর পুরো হরাইজন্টাল ভিউটা, হরাইজন্টাল স্কাল্পচারটা খুবই সুন্দর, খুবই চমৎকার, একটা দেখার মতো দৃশ্য এবং নয়নাভিরাম দৃশ্য।
ক্যাম্পাসে আসবো আর এই সুগার ক্যান জুস খাবো না, এটা তো হতেই পারে না, হতেই পারে না।
হতেই পারে।
এবং আমি যতবারই আসি এই প্রশাসন ভবনের সামনে ঠিক এই দোকানটা থেকেই সুগার can. So বন্ধুরা, আপনারা কেউ রাজশাহীতে আসলে অবশ্যই ক্যাম্পাসে আসবেন এবং ক্যাম্পাসে আসলে never miss it, must be item হচ্ছে এই দোকানের sugar cane juice, must recommended. আমি ঠিক পেছনে এখন যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে হলো শহীদ স্মৃতি সংগ্রহশালা। এখানে আমাদের বিশ্ববিদ্যালয়ের মুক্তিযুদ্ধর সময়ের ওই তৎকালীন সময়ের বেশ কিছু স্মারক লিপিবদ্ধ আছে, সংগ্রহ আছে এবং ঠিক তার পাশেই এটা হচ্ছে মুক্ত মঞ্চ। এখানে বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম হয়, নাটক হয়, কবিতা আবৃত্তি এবং ঠিক তার কোল ঘেঁষেই হচ্ছে আমাদের সেই ঐতিহ্যবাহী সুন্দর শহীদ মিনার। আমার ঠিক পেছনেই এখন আমাদের রাজশাহী ইউনিভার্সিটির সেন্ট্রাল মসজিদ এবং এখানে এটাই মসজিদটা খুবই সুন্দর, টার্কিশ মডেলের এই ভেতরে মসজিদটা করা। এর ভেতরে এবং বারান্দায় একই সঙ্গে অনেক মুসল্লি নামাজ পড়ে এবং শুক্রবারে বিশেষ করে জুম্মা নামাজের সময় আশেপাশের মহল্লার লোকজনও আসে এবং স্টুডেন্ট সহ। এখানে অনেক স্মৃতি আছে আমার নামাজের। ডিয়ার ফ্রেন্ডস, বর্তমানে রাজশাহী ইউনিভার্সিটিতে মোট 17টি হল, এর মধ্যে 11টি হচ্ছে ছেলেদের এবং বাকি 6টি হচ্ছে মেয়েদের। আরও 2টি নির্মাণাধীন হল রয়েছে। আমি ঠিক এখন যেটা আছি বঙ্গবন্ধু হল, এটা ছিল আমার স্টুডেন্ট লাইফে, এই হলে আমার অ্যাটেস্টেড। সো এখানে এসে নিজেকে নিজের হলের সামনে এসে এটা দেখানোর একটু লোভ হতেই পারে। এখন আছি আমি ইউনিভার্সিটির সেন্ট্রাল ক্যাফেটেরিয়ার সামনে। স্টুডেন্ট লাইফে অনেক খেয়েছি ক্লাসের ফাঁকে ফাঁকে এখানে। সো স্টুডেন্টদের ক্লাসের ফাঁকে ওদের যখন দুপুরের লাঞ্চ আওয়ার হয় তখন এই ক্যাফেটেরিয়া থেকেই আমরা দুপুরের লাঞ্চ করতাম। সো এটাও একটা নস্টালজিক প্লেস। এখন আছি আমি বিশ্ববিদ্যালয়ের স্টেডিয়ামের সামনে। এটা বাংলাদেশের সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোর মধ্যে থেকে অন্যতম বড় এবং বৃহত্তম স্টেডিয়াম। এখানে সকালে এবং বিকেলে সবসময়ই খেলাধুলা হয়।
বার্ডস আই ভিউতে যদি আমরা ক্যাম্পাসটাকে দেখি, তাহলে ওই যে ইউনিভার্সিটির স্টেডিয়াম গোল আকৃতির, চারিদিকে সবুজ গাছপালার ভেতর শান্ত নিভৃতভাবে লেপ্টে আছে। সকাল সন্ধ্যা খেলাধুলা হয় এই স্টেডিয়ামে।
ক্যাম্পাস প্রতিটি স্টুডেন্টের জীবনের সোনালি সময়ের সাক্ষী এই ক্যাম্পাস। প্রতিটি ছাত্রের থাকে আলাদা আলাদা গল্প, ভবিষ্যতের অমূল্য স্মৃতি। ক্যাম্পাসের প্রতিটি ধূলিকণায় মেখে থাকে যেন ভবিষ্যতের আঁকড়। Paris road, Amtala, library, stadium, আরও কত যে ইঞ্চি ইঞ্চি জায়গায় কত যে অসংখ্য স্মৃতি।
পরতে পরতে লেখা থাকে, চির অমলিন হয়ে থাকে এই ক্যাম্পাসে, চিরসবুজ। তাই তো বলে মানুষ ফিকে হয়ে যায়, কিন্তু ক্যাম্পাস এভারগ্রিন, চিরযৌবন। ক্লাসের ফাঁকে ফাঁকে বন্ধুদের সঙ্গে আড্ডা, চায়ের কাপে চুমুক, তর্ক বিতর্কের ঝড়, ঝালমুড়ি, পেয়ারা মাখা, বাদামের খোসা সারানো, মেধার চর্চা, তরুণ তরুণীর হৃদয়ের কাছে আসার গল্প, স্বপ্ন গড়া, স্বপ্ন ভাঙার তীব্র চিৎকার, কত যে অসংখ্য স্মৃতির কারিগর এই ক্যাম্পাস। সেই 1953 সাল থেকে 2025 কত লক্ষ লক্ষ স্টুডেন্টের স্প্রিং টাইমের সাক্ষী এই ক্যাম্পাস। ভবিষ্যতে এভাবেই চলে যাবে, ক্যাম্পাস কালের সাক্ষী হয়ে থাকবে। আর প্রতিটি ছাত্রছাত্রীর জীবনের অমূল্য স্প্রিং টাইমের সাক্ষী হয়ে থেকে থাকবে এই ক্যাম্পাস। তাই তো প্রতিটি মানুষ সব সময় তার ক্যাম্পাস লাইফের এই এভারগ্রিন সময়টাকে সোনালি অক্ষরে হৃদয়ে গেঁথে রাখে, হৃদয়ের প্রথিত হয় মননে এই ক্যাম্পাস। ক্লাস করে করে যখন ক্লান্ত হয়ে যায়, তখন এই যে মুড়ি মাখা, পেয়ারা মাখা, হরেক রকমের খাবার স্টুডেন্টরা তখন আড্ডার ফাঁকে ফাঁকে বন্ধুদের সাথে এই স্মৃতির চাষাবাদ করে থাকে। এবং একটা সময়ে এই মুড়ি মাখা, এই ক্যাম্পাসের চায়ের কাপে চুমুক, এটা একটা অন্যরকম স্মৃতিতে আবর্তিত হয়। এই পেয়ারার এই যে ঠিক এই দোকানটা আমার অসম্ভব প্রিয়। আমি যখনই যাই তখনই আমি এখানের এই পেয়ারা মাখাটা আমি খাওয়ার চেষ্টা করি। এখানে এরা বিভিন্ন ধরনের হরেক রকম জিনিস দিয়ে, ইনগ্রেডিয়েন্ট দিয়ে এরা এটাকে তৈরি করে। আখের জুস, সব কিছুই অসম্ভব রকমের সুন্দর। পাখির চোখে আমাদের ক্যাম্পাস, এটা যে এত সুন্দর, না দেখলে এটা বোঝা মুশকিল। কথায় বলে, the most beautiful things of this world cannot be seen or even touched, they must be felt with the
আর সবসময় পিছনে থাকা যাবে? Yes, the finance is the best.
না, এখন না। তুমি একটা জিনিস চিন্তা করে দেখো, শীত, বাইরে ঠান্ডা, ভেতরে গরম, এই যে একটা বৈপরীত্য, মানে এই যে একটা ধরো ভাইস ভার্সা যে একটা বিষয়, লাইফে অনেক সময় এরকম ভাইস ভার্সা, তুমি বাইরে অনেক কষ্টে মনে করো পুড়ে যেতেছো, মুখে হয় না এরকম, পরিবেশের সাথে কিন্তু একটা সিমিলারিটি আছে। কাউসার মনে কিছু বলতে যাচ্ছে। এই মুহূর্তে আমরা ঠিক আছি বিনোদপুরে, রাত এখন প্রায় অলমোস্ট 12টা। MBA last batch, Kawsar, তোমাদের তো প্রায় ইভেনচুয়ালি মানে শেষের দিকে, তোমার শেষ সময়ের অনুভূতি কি?
Dear friends, thank you very much for watching the today's episode. আপনাদের কেমন লাগলো আজকের এই ক্যাম্পাস এপিসোডটি কমেন্টস করে জানাবেন, আর লাইক, শেয়ার করে এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। হোপ সো নেক্সট এপিসোডে দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো টপিকস নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।